আসসালামু আলাইকুম আপু ভাইয়া, তোমরা কেমন আছো? আল্লাহর রহমতে অবশ্যই ভালো আছো। আর আজকে একেবারে লোভনীয় এবং খুবই মজার একটি রেসিপি তৈরি করে দেখাবো। খুব সহজ এবং খুবই মজা করে একেবারে হোটেলের মতো কিভাবে আলুর চপ বানানো যায় সেই রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করব। আর এইরকম আলুর চপ গরম গরম খেতে কিন্তু খুবই স্বাদ, আর ছোট বড় সবাই কিন্তু আমরা খেতে পছন্দ করি। আর এইরকম মজার আলুর চপ যদি বিকেলবেলা বা সন্ধ্যায় এক কাপ চায়ের সাথে থাকে তাহলে তো একেবারে জমজমাট আড্ডায় মেতে ওঠা যায়, তাই না? আর এইরকম গরম মুচমুচে মজার আলুর চপ দিয়ে মুড়ি মাখা কিন্তু খেতে দারুণ স্বাদ। তাহলে চলো খুব সহজে এবং খুবই মজা করে কিভাবে হোটেলের মতো মজা করে আলুর চপ বানানো যায় সেই রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করব, আর অবশ্যই তোমাদের ভালো লাগবে। আমি প্রথমে কয়েকটা আলু ভালো করে সিদ্ধ করে নিয়েছি আর আলুর ছোকলাগুলো ভালো করে পরিষ্কার করে নিয়েছি। আলুর চপের জন্য আলুর ভর্তা বানিয়ে নিতে হবে। আমি একটি প্লেটে 3 টেবিল চামচ পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিব। আর পেঁয়াজ বেরেস্তা দিয়ে আলুর ভর্তা বানালে খেতে কিন্তু দারুণ স্বাদ। ভেজে নেওয়া কয়েকটা শুকনো মরিচ দিয়ে দিব পরিমাণ মতো বা স্বাদ মতো। এগুলো এখন হাত দিয়ে ভালো করে ডলে নিতে হবে। পেঁয়াজ আর মরিচগুলো ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন সিদ্ধ করা আলুগুলো এভাবে হাত দিয়ে ভালো করে মরিচ আর পেঁয়াজের সাথে মথে নিতে হবে। আর আলু ভর্তার লবণটা কিন্তু তোমরা দেখে নিবে, কম হলে একটু দিয়ে নিবে। আলুর ভর্তাগুলো আমার হয়ে গেছে। 2 টেবিল চামচ ধনিয়া পাতা কুচি দিয়ে দিব। এগুলো এখন আবার ভালো করে মিশাতে হবে। আলু ভর্তার সাথে ধনিয়া পাতাগুলো ভালো করে মেশানো হয়ে গেছে। এখন ছোট করে গোল আকারে আলুর চপ বানিয়ে নিব। হাতের মধ্যে অল্প পরিমাণ আলু ভর্তা নিয়ে এভাবে গোল আকারে আলুর চপগুলো বানিয়ে নিব। আর সবগুলো আলুর চপ সেম এভাবে গোল করে বানিয়ে নিতে হবে। আলুর চপগুলো আমার বানানো হয়ে গেছে। আলুর চপ বানানোর জন্য বেসন দিয়ে একটি ডো বানিয়ে নিব। আমি প্রথমে একটি বাটিতে 2 কাপ বেসন নিয়েছি, হাফ টেবিল চামচ লবণ পরিমাণ মতো, তারপরও তোমরা লবণটা দেখে নিবে। হাফ টেবিল চামচ ভাজা ধনিয়া পাউডার, হাফ টেবিল চামচ রসুন বাটা, হাফ টেবিল চামচ মরিচ গুঁড়া পরিমাণ মতো বা স্বাদ মতো, হাফ টেবিল চামচ চিনি পরিমাণ মতো স্বাদ মতো, হাফ টেবিল চামচ ভাজা জিরা পাউডার পরিমাণ মতো, হাফ টেবিল চামচ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার দিলে আলুর চপটা মুচমুচে হবে এবং নরম তুলতুলে হবে। অল্প পরিমাণ জর্দার রং দিয়ে দিব। এখন সবগুলো উপকরণ ভালো করে মিশাতে হবে। সবগুলো উপকরণ ভালো করে মিশানো হয়ে গেছে। অল্প করে পানি দিব আর একটি ডো বানিয়ে নিব। একেবারে পানি দেওয়া যাবে না, তাহলে কিন্তু একেবারে পাতলা হয়ে যাবে। অল্প অল্প করে দিব আর একটি ডো বানিয়ে নিব। একেবারে ঘনও না, একেবারে পাতলাও না, একেবারে মিডিয়ামভাবে একটি ডো বানিয়ে নিতে হবে। বেসনের ডোটা আমার বানানো হয়ে গেছে। দেখো একেবারে পাতলাও না, একেবারে ঘন না, মিডিয়ামভাবে ডো বানিয়ে নিতে হবে। আমি প্রথমে চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি। পরিমাণ মতো খাবার রেগুলার সয়াবিন তেল হাই হিটে গরম করে নিয়েছি। এখন বেসনের ডো থেকে আলুর চপটা এভাবে ডুবিয়ে ভালো করে তেলে ভেজে নিতে হবে। গরম তেলে এখন আলুর চপটা দিয়ে দিব। আর চুলার হিট মিডিয়ামে রাখতে হবে, না হলে কিন্তু পুড়ে যাবে। আর তেলের মধ্যে আলুর চপগুলো সাবধানে দিতে হবে, না হলে কিন্তু তেলগুলো ছিটে আসতে পারে। এপিট ওপিট ভালোভাবে উল্টিয়ে দিতে হবে আর সাবধানে দিতে হবে। আলুর চপগুলো হালকা বাদামি কালার হয়ে গেছে, এগুলো এখন একটি বাটিতে তুলে নিব। আর সবগুলো আলুর চপ সেম এভাবেই ভেজে নিতে হবে। আর এরকম গরম গরম আলুর চপ কার কার পছন্দ অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবা। আর তৈরি হয়ে গেল আমাদের খুবই মজাদার মুচমুচে গরম আলুর চপ। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করো। চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করো। সবসময় ভালো থেকো, সুস্থ থেকো, এই বোনটির পাশে থেকো। আল্লাহ হাফেজ।